নমস্কার, Abhi Piur Hesel তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই রবিবারের বিকেলবেলায় আমি নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। চারিদিকে একটু আধটু বৃষ্টি হচ্ছে বটে, কিন্তু গরম তো কমছে না। তাই ভাবলাম একটি আইসক্রিমের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আইসক্রিমের মোল্ড, ক্রিম ছাড়া কিভাবে বাড়িতে খুব সহজেই স্ট্রবেরি আইসক্রিম বানিয়ে নিতে পারো, চলো তাহলে দেখা যাক। হ্যাঁ, আজকের রেসিপি স্ট্রবেরি আইসক্রিম। আশা করি দেখেই বুঝতে পারছো খেতে কতটা ভালো হয়েছিল। সবার প্রথমে একটা 500 ml দুধের প্যাকেট নিয়ে নিয়েছি। গ্যাস অন করে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে পুরো 500 ml দুধটা ঢেলে দিলাম। গ্যাসের ফ্লেম হাই করা আছে। দুধটা হালকা উষ্ণ হয়ে গেলে আমি কিছুটা দুধ তুলে রাখলাম একটা বাটির মধ্যে। 3 হাতা দুধ আমি বাটিটার মধ্যে তুলে রাখলাম। এবার দেখো দুধটা যখন পুরোপুরি ফুটে উঠছে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে দিলাম আর খুন্তি দিয়ে বারবার এইভাবে নেড়ে নিলাম। এই স্ট্রবেরি আইসক্রিম বানানোর জন্য আমি কিন্তু দুধটাকে কোনোভাবেই বেশিক্ষণ ফোটাবো না বা গাঢ় করব না। এরপর আমি দুধের মধ্যে দিয়ে দিলাম বড় চামচে 4 চামচ চিনি। মিষ্টিটা একটু দেখে নেবে, যদি মনে হয় মিষ্টিটা একটু বাড়াতে চাও তাহলে আরেক চামচ চিনি এর মধ্যে দিয়ে দেবে। আর যে বাটিটার মধ্যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ স্ট্রবেরি ফ্লেভারের কাস্টার্ড পাউডার। এবার এটা দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবে। গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় লো করা আছে। ব্যাস, দুধটাকে আর মাত্র 2 মিনিট মতো ফুটিয়ে নেব। আর কড়াইয়ের ধারে দুধের যে অংশগুলো লেগে যাচ্ছিল সেগুলোকে এইভাবে খুন্তি দিয়ে একটু চেঁচে নেব। 2-3 মিনিট পর আমি এবার দুধের মধ্যে দিয়ে দিলাম বড় চামচের 4 চামচ পাউডার দুধ বা গুঁড়ো দুধ। যেহেতু এই আইসক্রিম বানানোর সময় কোনো রকম ক্রিম ব্যবহার করা হচ্ছে না, সেই জন্য ওই ক্রিমের পরিবর্তে এখানে এই দুধটা ব্যবহার করা হলো। এবার এই পাউডার দুধটাকে খুব ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু পাউডার দুধটাকে এই দুধের সঙ্গে মিশিয়ে নেবে, নইলে পাউডার দুধটা অনেক সময় ডেলা ডেলা টাইপের থেকে যায়। এই দুধের সঙ্গে গুঁড়ো দুধ খুব ভালোভাবে মিশে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম বাড়িতে তৈরি করে রাখা স্ট্রবেরি ফ্লেভারের কাস্টার্ড পাউডার সহ দুধ। এবার এটাও দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর পুরোটাই কিন্তু গ্যাসের ফ্লেম লো রেখেই করা হচ্ছে।
স্ট্রবেরি আইসক্রিমের এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমি ভিডিও দিলে সমস্ত ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। এরপর লো ফ্লেমেই আরও 2 মিনিট মতো এটা একটু ফুটিয়ে নেব। এবার আমি গ্যাস বন্ধ করে এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব। এটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে এরকম একটা দেখো কন্টেনার নিয়েছি, এর মধ্যে এটা দিয়ে দেব। এগুলোর মধ্যেই আমি এবার দুধটা দিয়ে দেব। হাতা দিয়ে তোমাদের একটু তুলে দেখালাম যে এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটার গাঢ়ত্বটা ঠিক কতটা হয়েছে। দেখো মোটামুটি এটা আমার ভর্তি করা হয়ে গেছে, আমি একটু সামান্য অংশ ছেড়ে রেখেছি। এবার এটা ঢাকনা দিয়ে দিলাম। এবার এটাকে নিয়ে গিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিলাম। 3 থেকে 3.5 ঘন্টা পর এটাকে আমি আবার ফ্রিজ থেকে বার করে নিয়েছি। দেখো তখন ঠিক এইরকম দেখতে লাগছে। এটা কিন্তু প্রায় জমে গেছে। এগুলোকে আমি হাতা দিয়ে তুলে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম। দেখো সবটা আমার মিক্সিং জারের মধ্যে দেওয়া হয়ে গেছে। এই সময় তোমরা একটু দেখে নেবে, যদি মনে হয় চিনি কম আছে তাহলে একটু চিনি এই সময় মিশিয়ে দিতে পারো। তারপর এটা মিক্সিতে একবার ঘুরিয়ে নাও। দেখো মিক্সিতে ঘুরিয়ে নেওয়ার পর ঠিক এই রকম লাগছে দেখতে। এরপর আমি আবার এটাকে আগের পাত্রে দিয়ে দিলাম। দেখো দুটো এইরকম জায়গায় আমি এগুলোকে ভরে নিয়েছি। এবার এদের ঢাকনাগুলো বন্ধ করে এগুলোকে ফ্রিজের মধ্যে দিয়ে দেবো, অবশ্যই ডিপ ফ্রিজে। আমি এগুলোকে সারা রাত রেখে দিয়েছিলাম, সকালবেলায় এগুলো বের করেছিলাম। তো তোমরা মোটামুটি 9-10 ঘন্টা এভাবেই রেখে দেবে। দেখো ফ্রিজ থেকে বের করার পর ঠিক এই রকম দেখতে লাগছে। আইসক্রিম আমাদের পুরোপুরি তৈরি। তোমরা নিজে বাড়িতে এভাবে না তৈরি করে খেলে বুঝতেই পারবে না যে এটা খেতেটা কতটা সুন্দর লেগেছিল। বাড়িতেও যে বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়েই এত সুন্দর আইসক্রিম তৈরি করা যায় কেউ ভাবতেই পারবে না। ব্যাস আমার রেডি হয়ে গেছে দারুণ স্বাদের স্ট্রবেরি আইসক্রিম। তোমাদের সবার কাছে আমার অনুরোধ রইল, আমি যেভাবে রেসিপিটা বানালাম সেই রেসিপিটা এইভাবে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। বাড়িতেই অসাধারণ স্বাদের স্ট্রবেরি আইসক্রিম বানিয়ে সবাইকে খাও আর সবাইয়ের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুখে থেকো।
আর শান্তিতে থেকো। আজকের মতো বিদায় জানালাম।